মরলে শহীদ বাঁচলে গাছি ও হই আমার সমান আমি এই জীবনের পাঁচ পয়সা দাম দিনে আমি মুসলিম চির চিরনবীর আমি পহিলা বৈশাখের মুখে লাঠি মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টানের বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাঠি মারি আমি ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাগতে পারি তুমি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তুমি মূর্খ তুমি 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 অসভ্য যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এই সব দিনকে পালন করে আমি আব্দুল রাজাক যদি তাদের মুখ মুখ প্রমাণ না করতে পারি আমি জাতির সঙ্গে জিন্দিগি তার কোনদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকলো বলেন কি